ঘুমন্ত আরবির মুখপানে তাকিয়ে জায়ান। আরবির মলিন মুখশ্রী ক্রমশ জায়ানের হৃদয়টা ক্ষত বিক্ষত হচ্ছে। আরবি সমগ্র মুখশ্রী জুড়ে যেন মায়ার ছড়াছড়ি। কেউ কি করে পারে এমন মায়াবী মুখশ্রীর অধিকারী মেয়েটাকে কষ্ট দিতে? আর যাই হোক, জায়ান আর কখনো কাউকে আরবিকে কষ্ট পেতে দিবে না। জায়ান আগে যা ভালোবাসত তার থেকেও দ্বিগুণ ভালোবাসা দিবে আরবিকে। আরবিকে কোনো দিন ভালোবাসার কমতি অনুভব করতে দিবে না ও। জায়ান ঝুঁকে আসে আরবির কাছে, তারপর গলার স্বর খাতে নামিয়ে বলে,
আমার রানী, তোমায় আমি ঠিক কতটা ভালোবাসি তা হয়তো বলে বোঝাতে পারবো না আমি, কিন্তু তোমাকে প্রতি মুহূর্তে অনুভব করাবো আমার এই তীব্র ভালোবাসা। তুমি আমার অতি যত্নের এক কাঠগোলাপ ফুল, যেই ফুলকে অতি যত্নে আমি আমার হৃদয়ের কুঠিরে আজীবন আঁকড়ে রাখবো, কথা দিলাম।
জায়ান সমস্ত ভালোবাসাটুকু উজাড় করে উষ্ণ স্পর্শ দিল আরবির কপালে। ঘুমের ঘোরেই কেঁপে উঠল আরবি, নড়ে চড়ে উঠল। ঘুমটা ভেঙে গিয়েছে ওর। হাসতে হাসতে চোখ মিলেই নিজের ভালোবাসার মানুষটার সুদর্শন মুখশ্রী নজরে আসতেই হাসে আরবি। লোকটা এত সুন্দর কেন? এই যে আরবি একবার তাকালেই আর দৃষ্টি সরাতেই পারে না। নজর যেন আটকে যায় লোকটার সে কালো চোখের গভীরে, যে চোখে আরবি দেখতে পায় তার জন্য অসীম ভালোবাসা। কেউ কাকে কিভাবে এতটা ভালোবাসতে পারে ভাবে আরবি। তার মাঝে কি এমন আছে যান যেই পরিমাণ সুদর্শন তার কাছেই আরবি মনে করে হোক কিছুই না। তার উপর আবার ওর নেই কোনো নিজ পরিচয়, নেই বাবা মায়ের ঠিকানা। ও এতিম, এটা জানার পরেও লোকটার চোখে নিজের জন্য এক ফোঁটাও তুচ্ছ তাচ্ছিল্য দেখেনি, বরং যেন আরো আবিষ্কার করতে পেরেছে তার প্রতি লোকটার সমুদ্র সমান ভালোবাসা। যে ভালোবাসার নেই কোনো কলকিনারা, নেই কোনো পরিমাণ। আরবিকে এইভাবেই নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে জায়ান ধীর স্বরে বলে ওঠে।
কি দেখছো এইভাবে?
আরবি চোখের পলক ঝাপটায় পরপর কয়েকবার, তারপর বলে।
দেখি আপনায়।
সেটাই তো, কি দেখো?
আপনি যখন আমায় দেখেন, আমি কি জিজ্ঞেস করি, আপনি আমায় এত কি দেখেন?
জায়ান হেসে ফেলে আরবির কথায়, তারপর হাসি থেমে আসতেই বলে।
তোমার দিকে আমি কেন এত তাকিয়ে থাকি আমি নিজেও জানি না। তোমার দিকে তাকালে আমার চোখ ফেরাতে ইচ্ছে করে না, মনে হয় সেই থাকি তোমার দিকে। পলক ফেলতেও যেন মনে হয় এই তো এক সেকেন্ড নষ্ট হয়ে গেল তোমাকে দেখতে না পেরে।
লজ্জা পায় আরবি ভীষণভাবে। লোকটার এসব কথা শুনলে আরবির এত লজ্জা লাগে যে ও জায়ানের দিকে তাকাতেই পারে না। লজ্জায় গাল দুটো লালা আভা ছড়িয়ে পড়ল। শ্যামলা মুখশ্রীতে লজ্জা মিশ্রিত আভায় আরবিকে কি যে সুন্দর লাগছে জায়ানের চোখে। জায়ান নিশালো কণ্ঠে বলল।
লজ্জা পেলে আরো ভয়ঙ্কর সুন্দর লাগে। তখন কিছু ভুল টুল করতে ইচ্ছে করে ভীষণভাবে। কিন্তু তুমি তো এখন অসুস্থ, তাই বলছি এভাবে লজ্জা পেয়ে আমার মনের জ্বালা বাড়িয়ে দিও না, মনটাকে এভাবে বেসামাল করো না।
আরবি ঠোঁট কামড়ে লজ্জা মিশ্রিত মুচকি হাসে। জায়ান মুগ্ধ হয়ে দেখে সেই হাসি। তার কাছে পৃথিবীতে এক অমূল্য রত্ন হলো আরবির ঠোঁটের এই হাসিটুকু। রাস্তায় দাঁড়িয়ে আলিফা, সে এখন যাবে হাসপাতালে, আরবিকে দেখতে যাবে। মেয়েটাকে সেই যে গতকাল দেখেছিল, আর যাওয়া হয়নি, কথাও হয়নি। এখন গিয়ে আরবির সাথে একটু সময় কাটিয়ে আসবে, তাই বের হয়েছে আলিফা। কিন্তু বলে না, সময় খারাপ হলেও যা হয় আর কি। এই যে কতক্ষণ হয়ে গেলেও সে এখানে দাঁড়িয়ে, অথচ একটা রিক্সা অথবা সিএনজি কিছুই পাচ্ছে না। মেজাজ প্রচন্ড রকম খারাপ হয়ে আছে আলিফার। শেষে না পেরে আলিফার সিদ্ধান্ত নিলেও মেইন রোড পর্যন্ত হেঁটেই যাবে ও। সেখানে গেলেই কিছু একটা পেয়ে যাবে। আলিফা বিরক্তিকর মুড নিয়ে হাঁটা ধরল, কিন্তু বেশি দূর যাওয়া হলো না মেয়েটার। তার আগেই বাইক নিয়ে এসে আলিফার সামনে ব্রেক কষে ইফতি। ভয় পেয়ে দু কদম পিছিয়ে যায় আলিফা। দ্রুত বুকে হাত দিয়ে হাত জোরে জোরে শ্বাস নিতে থাকে মেয়েটা। ঘটনা পুরোটাই ঠাওর করতেই প্রচণ্ড রেগে যায় আলিফা। এদিকে আলিফার এমন অবস্থা দেখে যেন মজা পেয়েছে ইফতি। ও আলিফার দিকে তাকিয়ে হাসছে। আলিফা রেগে তেড়ে মেরে যায় ইফতির দিকে। রাগে আওয়াজে বলে,
আপনার মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে কেউ বাইক চালায়? আর একটু হলেই তো আমাকে মেরেই ফেলতেন। অসভ্য লোক, কি পেয়েছেন কি আপনি? হুম?
ইফতি ঠোঁট কামড়ে হেসে বলে,
পেয়েছেই তো, আলুর মতো গোলগাল নাদুস নুদুস আমার আলিফাকে পেয়েছি।
আলিফা হা হয়ে গেল ইফতির কথায়। লোকটা কি তাকে আলুর সাথে তুলনা করলো? মানছে সে একটু খাটো, তাই বলে আলু বলবে লোকটা? আলিফার মুখ রাগে লাল হয়ে গেল। ঝাঁঝালো গলায় বলে ওঠে।
আই এই, আপনি আমায় আলু বললেন কেন? আমায় কোন দিক থেকে আলুর মতো দেখা যায়? আপনি একটা চরম খারাপ লোক। হুম।
যেমনই হই না কেন, আমি তো তোমারই ডার্লিং.
কি darling? My foot.
But you are my heart.
ঘোড়ার ডিম।
কি তুমি খেয়ে এসেছো?
উফ, অসহ্য।
এই অসহ্যকেই সহ্য করতে হবে ডার্লিং.
I, একদম এভাবে আজে বাজে নামে ডাকবেন না আমায়।
But I love you too, call you by this name.
Alifa বুঝলো এই লোকটার সাথে কথা বলে কোনো লাভ নেই। এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে এই পাগলের সাথে কথা বলায় মানেই ঝগড়া করা। সে নাকি আবার ওকে ভালোবাসে। আরে গাধার বাচ্চা, ভালোবাসলে যে ভালোবাসার দুটো কথা বলতে হয় সেটাও কি ওকে শিখিয়ে দিতে হবে? মনে মনে ইফতিকে বকে টোকে ওর গোষ্ঠী উদ্ধার করে দিল আলিফা।
তারপর হনহন করে সামনের দিকে হাঁটা ধরল। আলিফাকে চলে যেতে দেখে জিভ কাটলো ইফতি। তার গোল আলুটাকে বোধহয় আজ একটু বেশি জ্বালিয়ে ফেলেছে ও। ইফতি দৌড়ে যায় আলিফার কাছে, তারপর আলিফার হাত ধরে নামিয়ে দেয়। বাধা পাওয়ায় বিরক্ত হয়ে তাকায় আলিফা। নাক মুখ কুঁচকে পেছনে তাকিয়ে বলে,
উফ, কি শুরু করলেন বলুন তো? আমার লেট হচ্ছে, হাসপাতালে যাব আমি।
ইফতি এবার শান্ত স্বরে বলে,
আমিও সেখানেই থাকবো, আমার বাইকে উঠো, চলো একসাথে যাব।
আমি যাব না আপনার সাথে।
আলিফা দেখো অনেক হয়েছে, আর সিনকেট করো না, তোমারও লেট হবে আমারও। তুমি এখানে গাড়ি পাবে না একটাও, তাই ভালোভাবে বলছি চলো।
আলিফা ইফতির যুক্তি খুঁজে পেল। ও এমনিতেও যেত ইফতির সাথে, আর যাই হোক ভালোবাসার মানুষটার সাথে সময় কাটাতে কেই বা না চায়। আর এখন তো কোনো বাধা বিপত্তি নেই। প্রিয়ার সাথে যে ইফতির বিয়ে হবে না তা তো গতকাল ও জেনেইছি। এটা তো একটু বাজিয়ে দেখছিল ইফতিকে। আলিফা টু শব্দ না করে সোজা গিয়ে উঠে বসলো ইফতির বাইকে। ইফতি মুচকে এসে গিয়ে বাইককে উঠে বসে। বাইক স্টার্ট দিয়ে বলে,
আমাকে ধরে বসো, না হলে পরে গিয়ে তো আলু ভর্তা হয়ে যাবে।
আবারও আপনি আমায় আলু বলছেন?
এটা বলেই আলিফা ইফতির বাহুতে খুশি মেরে বসে। ইফতি শরীর দুলিয়ে হেসে দেয়। ইফতিকে হাসতে দেখে আলিফাও হাসে। তারপর পেছন থেকে নিবিড়ভাবে জড়িয়ে ধরে ইফতিকে। ইফতি মুচকি হেসে বাইক টান দেয়। আলিফা মাথায় এলিয়ে দেয় ইফতির পিঠে। আর কোনো ধরা বাধা নেই, আর নেই কোনো ভয়। এবার মন খুলে দুজন দুজনকে ভালোবাসবে। ভালোবাসার রঙে রেঙে উঠবে দুজনে। মানুষ মাত্রই ভুল। পৃথিবীতে এমন কোনো মানুষ পাবেন না যে ভুল করেননি। জীবনে কোনো না কোনো পর্যায়ে মানুষ ভুল করে। সেই ভুল অন্যের অনুভূতিতে আঘাত করে বা অন্যের প্রতি অবিচার করে। অন্যায় বা ভুলের ফলশ্রুতিতে সৃষ্টি হয় পাপবোধ বা অনুশোচনা। পাপবোধ বা অনুশোচনায় সাড়া দিয়ে একজন মানুষ যখন নিজের ভুল, ক্ষতিকর, আক্রমণাত্মক, বিদ্বেষাত্মক ও ধ্বংসাত্মক আচরণকে সংশোধন করে, তখন এই পাপবোধই আত্ম উন্নয়নের সহায়ক শক্তিতে রূপান্তরিত হয়। তাই নিজের প্রতি বা মানুষের প্রতি কোনো ভুল বা অন্যায় করলে অবশ্যই অনুশোচনা করা উচিত। অনুশোচনাই মন্দকে ভালোই রূপান্তরিত করার ক্ষমতা রাখে। কোনো অপরাধ বা পাপ করে ফেললে আন্তরিকভাবে অনুশোচনা করুন, পরম করুণাময়ের কাছে প্রার্থনা করুন, তওবা করুন। আপনার পাপ মোচনের জন্য করুণাময়ের সাহায্য চান। হ্যাঁ, আপনি তো জানেন স্রষ্টা ক্ষমাশীল। ক্ষমা হচ্ছে স্রষ্টার সবচেয়ে বড় গুণ। আপনার যে কোনো পাপকে তিনি ক্ষমা করে দিতে পারেন। তাই আন্তরিকভাবেই অনুশোচনা করুন। তওবা আপনাকে নবজাত শিশুর মতো নিষ্পাপ ও সম্ভাবনাময় করে তুলবে।
হাসপাতালে এসে আরাবির কেবিনের সামনে দাঁড়িয়ে লিপি বেগম। চেহারায় তার মলিনতার ছাপ। কাল রাত এক ফোঁটাও ঘুমাননি তিনি। তার ভেতরে অপরাধ বোধ যেন তীব্রভাবে জেগে উঠেছে। মেয়েটাকে ছোট থেকে পেলে বড় করেছে ও তার নিজের দুই হাত দিয়ে, আর সেই মেয়েকে কি করে এতটা কষ্ট দিয়ে ফেললেন উনি? কি করে পারলেন এমন করতেন তিনি, এমন করতে? অনুশোচনায় আজ দগ্ধ হয়ে ভিতরটা তার পুড়ে যাচ্ছে। কিভাবে ক্ষমা চাইবেন তিনি আরবির কাছে, তাই ভাবছেন। তিনি যখন এসব ভাবতে ব্যস্ত, তখন আরবি ক্যাবিন থেকে বের হয়ে আসে জায়ান। ভিতরে হালিফা নূর আছে আরবির কাছে, তাই জায়ান একটু নিচে যাচ্ছিল। এমন সময় লিপি বেগমকে দেখে জায়ান থমকে দাঁড়ায়। পর মুহূর্তেই রাগের জোয়াল শক্ত হয়ে আসে জায়ানে। সেদিন কিছু বলতে না পারলেও আজ আবার তাকে দেখে কিছুতেই রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না ও। জায়ান শক্ত কণ্ঠে বলে,
কি চাই? কেন এসেছেন এখানে?
জায়ানের এমন কণ্ঠে কেঁপে উঠলেন লিপি বেগম। থেমে থেমে বলেন,
আরবি কেমন আছে বাবা?
সেটা জেনে আপনি কি করবেন?
লিপি বেগম কান্না মিশ্রিত কণ্ঠে বলেন,
আমি তো ওর মা।
জায়ান লিপি বেগমকে থামিয়ে দিল। সাথে সাথে রাগে হিসহিস করে বলে,
থামুন, আর একবার নিজেকে আমার আরবির মা বলবেন না। আপনি যদি ওর মাই হতেন তাহলে আজ আমার আরবির এই অবস্থা হতো না। আমি সেদিন চুপ ছিলাম, কারণ বাবা ছিলেন, আর তিনি যা করার করেছেন। আর বড়দের উপরে কথা বলা আমার বাবা মা আমায় শিক্ষা দেননি। কিন্তু আজ আর আমি চুপ করে থাকবো না। আপনি যদি আমার আরবির ধারের কাছেও আসার চেষ্টা করেন, ভুলে যাব আপনি বয়সে আমার বড়। তাই বলছি, চলে যান এখান থেকে।
লিপি বেগমের চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরছে। এমন সময় আসলো ফাহিম আর ইফতি। ওরা কিছু খাবার আনতে গিয়েছিল নিচে। ফাহিম ওর মাকে এখানে দেখে বেশ অবাক হয়। পরক্ষণে ও নিজেও রেগে যায়। লিপি বেগমের কাছে গিয়ে রাগী গলায় বলে,
কি চাই এখানে? কেন এসেছো তুমি? আর কত কষ্ট দিতে চাও আমার বোনটাকে? এইবার ক্ষান্ত হও, আর নিচে নেমো না মা, না হলে আমি ভুলে যাব তুমি আমার মা। চলে যাও এখান থেকে।
শেষের কথা বেশ ধমকের স্বরে বলল ফাহিম। লিপি বেগম কেঁপে উঠলেন। তারপর কোনো কিছু না বলেই হাসপাতাল থেকে বেরিয়ে আসে। তার চোখের জল আজ বাধা মানছে না। তার পাপের শাস্তি পাচ্ছেন তিনি। আজ নিজের করা পাপের জন্য সব খুইয়েছেন, স্বামী, সন্তান সব। আজ কেউ নেই তার পাশে, তিনি একা, বড্ড একা। এই একাকিত্বে অনুশোচনা বোধ যেন তাকে আরো গিলে গিলে খেয়ে নিচ্ছে। মানুষ ভুল করে, কিন্তু তিনি এত বছর ধরে যা করে এসেছেন তা ছিল আরবির প্রতি তার করা অন্যায়। এখন কি আর কোনোদিন সে ক্ষমা পাবে না তার এই অন্যায়ের?
আম্মু এসেছিল?
কাজ সেরে নিয়ে কেবিনে প্রবেশ করতেই আরবের শান্ত কণ্ঠ শুনেই থমকে যায় জায়ান। তারপর জোরে নিঃশ্বাস ফেলে বলে,
হুম, এসেছিলেন তিনি।
ভাইয়া আপনি তাড়িয়ে দিয়েছেন তাই না?
ভ্রু কুঁচকে জায়ান বলে,
তো তুমি কি চাইছিলে?
কিছুই না, শুধু এমনিতেই বললাম।
জায়ান এবার আলিফাকে বলে,
ওকে খাইয়েছ?
কোথায় খেলো ভাইয়া? অর্ধেকখানি স্যুপ খেয়ে বলে আর খাবে না।
আলিফার মুখে সন্তোষজনক কথা না শুনতে পেয়েই রাগী দৃষ্টি নিক্ষেপ করে জায়ান হারাবির দিকে। হারাবি মুখটা কাচুমাচু করে বলল,
এভাবে তাকাচ্ছেন কেন?
এটা কি কি শুনছি আমি?
এখন খেতে না পারলে আমি কি করব?
না পারলেও খেতে তোমাকে হবেই,
এটা কেমন কথা?
এটা আমার কথা।
হারাবি মুখ ফুলিয়ে অন্যদিকে তাকালো। এই ঘাড়তেরা লোকের সাথে তর্ক করে কোনো লাভ নেই। সে জানে এখন জোর করে এক বাটি স্যুপ গেলাবে জায়ান, তারপর এক ডজন মেডিসিন তো আছেই। এদিকে কেবিন থেকে নূর আর আলিফা বের হয়ে গেল। জায়ান এবার আরবির পাশে গিয়ে বসল। তারপর স্যুপের বাটিটা হাতে নিয়ে বলে,
দেখি মুখের দিকে ঘোরাও, এইটা পুরো শেষ করতে হবে।
আরবি কোনো কিছু না বলেই চুপচাপ জায়ানের হাতে স্যুপটুকু খেয়ে নিল। খাওয়া শেষে জায়ান যত্ন সহকারে আরবির মুখ মুছিয়ে দিল, তারপর মেডিসিনও খাইয়ে দিল। আরবি মুগ্ধ চোখে জায়ানকে দেখছে। লোকটার এই ছোট ছোট কেয়ারিং গুলো যে আরবির মনে ঠিক কতটা প্রশান্তি দেয় তাও বলে বোঝাতে পারবে না। আরবি মুগ্ধ গলায় বলে,
আপনি এত ভালো কেন?
মেডিসিনগুলো গুছিয়ে রাখতে ব্যস্ত ছিল জায়ান। আরবির কথা শুনে মুচকি হাসেও। তারপর আরবির দিকে ফিরে ওর দুগালে হাত রেখে কপালে চুমু খেল। আরবি চোখ বন্ধ করেই তা অনুভব করল। জায়ান সরে এসে মোলায়েম গলায় বলে,
তুমি মানুষটাই এমন যে তোমার সাথে আমি শক্ত হতে পারি না। তোমাকে রাগ দেখাবো কেমনে? তোমাকে দেখলেই আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। মন চায় আদরে আদরে তোমায় ভরিয়ে ফেলি।
লজ্জায় লাল হলো হারাবি, শ্বাস হয়ে আসলো ভারী। হারাবির কষ্ট হলো, হয়ে এগিয়ে গিয়ে মাথা গুজালো জায়ানের বুকে। এক হাতে জায়ানের গায়ের শার্টটা খামচে ধরে বলে,
আমি তো আপনারই।
আমি জানি তুমি আমার, আর আজীবন আমারই থাকবে।
জায়ান, শুনছেন?
হুম হুম বলো।
ভালোবাসি।
জায়ান তৃপ্তির হাসি হাসল। তারপর প্রেমময়ী কণ্ঠে বলে,
আমিও ভালোবাসি, প্রচণ্ড, অতিরিক্ত, সীমাহীন।
হাসপাতালে করিডোরে মন খারাপ করে বসে আছে ফাহিম। সেটা লক্ষ্য করে নূর গিয়ে বসলো ওর পাশে। তারপর বলে উঠল,
মন খারাপ?
আচমকা নূরের গলার স্বরে একটুখানি চমকালো ফাহিম। অতঃপর নিজেকে সামলে নিয়ে উদাস গলায় বলে,
না, মন খারাপ কেন হবে?
আমি যে দেখছি আর অনুভবও করছি আপনার মন ভীষণভাবে বাজেভাবে খারাপ।
হাসলো ফাহিম, বলে,
তা কেন?
এই যে আপনার চোখ দুটোই তো বলে দিচ্ছে।
তুমি যে মানুষের চোখ পড়তে জানো আগে তো জানতাম না।
নূর আনমনা হয়ে বলে,
আমি যে গোটা আপনিটা কি পড়তে জানি সেটাও তো জানেন না, আপনায় যে আমি পছন্দ করি সেটাও তো জানেন না।
আধো আধো কথা শুনে পুরো কথা ঠাওর করতে পারল না ফাহিম। প্রশ্ন করল,
কিছু বললে? কে কি জানে না।
থতমত খেয়ে গেল নূর। প্রসঙ্গ পাল্টানোর জন্য হামতা হামতা করে বলে,
ও কিছু না, আপনি বলুন না, মন খারাপ কেন?
ফাহিম উদাস হয়ে গেল, নিষ্প্রভ কণ্ঠে বলে,
মন খারাপ না, শুধু কিছু সময়ের জন্য আমার মস্তিষ্কটা এলোমেলো হয়ে আছে। কি হচ্ছে, কি করব কিছুই বুঝতে পারছি না। আজ মা এসেছিল আরবির সাথে দেখা করতে। আমি তাকে ধমকে ধামকে অনেক কটু কথা বলে তাড়িয়ে দিয়েছি, কিন্তু এখন মন মানছে না। আমি উনার চোখে মুখে স্পষ্ট অনুশোচনা দেখতে পেরেছি, কিন্তু আমি কি করতাম, এছাড়া উপায় নেই। আমি যদি এখন মায়ের পক্ষ নেই, আরবি আমায় ভুল বুঝবে। ও হয়তো ভাববে মা এত অন্যায় করার পরেও আমি ওনার পক্ষ নিচ্ছি, মানে আমি ওর সাথেও অন্যায় করেছি। আমি বুঝতে পারছি না আমি কি করব, আমার ঠিক কি করা উচিত।
এক নাগাড়ে কথাগুলো বলেই থামে ফাহিম। নূর এবার নরম গলায় বলে,
কিছুই করতে হবে না, কোনো প্রকার স্ট্রেস নেবেন না, শুধু নিজেকে সময় দিন, একটু একান্তে নিজের সাথে নিজেই সময় কাটান, মন ফ্রেশ করুন, তারপর আস্তে ধীরে সিদ্ধান্ত নিন আপনি কি চান। আর যেহেতু আপনি বলছেন আন্টি তার ভুল বুঝতে পেরেছেন, তার অনুশোচনা হচ্ছে, তাহলে অবশ্যই তাকে আর একবার সুযোগ দেওয়া যায়। আর রইল ভাবির কথা, আমি এই কয়দিনে যেটুকু বুঝেছি ভাবি এতটা পাথর মনের না। আন্টি মন থেকে ভাবির কাছে ক্ষমা চাইলে তিনি নিশ্চয়ই আন্টিকে ক্ষমা করে দিবেন। আপনি এত চিন্তা করবেন না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
ফাহিমের মনে নূরের কথাগুলো বেশ গাঢ় দাগ কাটল। মেয়েটা তাকে এতটা ভালোভাবে বুঝলো কিভাবে? কি করে ওর মনের ব্যাকুলতাগুলো অনায়াসে বুঝে ফেলল? ফাহিমের আচমকাই কেন যেন নূরের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করলো। মেয়েটাকে কোনো দিন ফাহিম একটু ভালোভাবে দেখেনি। ফাহিমকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখেই নূর লজ্জা পেয়ে এলো। আখি পল্লব ঝাপটে মাথা নিচু করে নিল। কাপা গলায় বলে,
আমি আসছি চা নিয়ে, আপনি এখানে বসুন।
নূর,
ডেকে ওঠে ফাহিম। থেমে যায় নূর। কি যেন ছিল ওই ডাকটায়। নূরের সর্বাঙ্গ যেন কেঁপে উঠেছে ওই একটা ডাকে। নূর পেছনে ফিরে তাকায় না। ফাহিম নিজে এসে নূরের হাত ধরে ওকে চেয়ারে বসিয়ে দিল। অবাক হলো নূর। ফাহিম সেদিকে না তাকিয়ে বলে,
তুমি বসো, আমি চা নিয়ে আসছি।
ফাহিম বড় বড় পা ফেলে চলে গেল। নূর নিজের হাতের দিকে তাকিয়ে রইল। ফাহিম তার হাত ধরেছে, তাও স্ব ইচ্ছায়। এই প্রথম ফাহিম নিজ ইচ্ছায় ওকে একটু হলেও স্পর্শ করেছে। নূর মুচকি হাসল, বিড়বিড় করে বলে,
আপনাকে তো আমার প্রেমের জালে ধরা দিতেই হবে মিস্টার ভদ্রলোক, তৈরি থাকুন আপনি।
জিয়াদ সাহেবের সাথে হাসপাতালের কাছাকাছি একটা ক্যাফেতে বসেছে জায়ান। তারা দুজন মুখোমুখি হয়ে বসে। জায়ান দুটো কফি অর্ডার করল। নীরবতা ভেঙে জিয়াদ সাহেব বলেন,
জরুরি কিছু বলবো বাবা, আরবি ঠিক আছে তো?
চিন্তা করবেন না আঙ্কেল, আরবি ঠিক আছে।
তাহলে?
জায়ান কিছুক্ষণ চুপ থাকলো। মনের মাঝে চলা কথাগুলো গুছিয়ে নিয়ে গম্ভীর স্বরে বলে,
আরবির বাবা আপনি, জন্মদাতা না হলেও আপনি ওর বাবা, আমিও তাই মানি। রাগ করবেন না বাবা। তবে যাই হোক, সেদিনের ঘটনা আরবির মনে ভীষণভাবে আঘাত করেছে। ও এখন প্রায় আমাকে নিয়ে ইনসিকিউর ফিল করে, নিজেকে এতিম বলে মনে করে ও। আমি নাকি ওকে ত্যাগ করব। ওকে আমি অনেক বুঝিয়ে একটু বোঝাতে পেরেছি যে আমি ওকে কোনোভাবেই ছাড়ব না। এটা মেনে নিলেও আরবি নিজেকে এতিম বলেই বারবার গণ্য করছে। ও নাকি কারো নাজায়েজ সন্তান, কারো পাপের ফলও, তাই তো ওকে নর্দমার মাঝে ফেলে দেওয়া হয়েছে, এইসব বলছে বারবার।
জিয়াদ সাহেবের চোখ ভিজে উঠল। মেয়ের এত কষ্ট তিনি সহ্য করতে পারছেন না। জায়ান ওনার হাতে হাত রেখে বলে,
কাঁদবেন না বাবা, এখন কান্না করার সময় নয়। আমাদের আরবিকে এই ভুল থেকে সরিয়ে আনতে হবে, যাতে ও এইবার নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য না করে।
জিয়াদ সাহেব নিজেকে শান্ত করলেন, বললেন,
তো তুমি কি চাইছো?
আমি আরবির আসল মা বাবাকে খুঁজে বের করতে চাইছি, জীবিত হোক বা মৃত, শুধু তাদের পরিচয় আর অস্তিত্বের সন্ধান করতে চাইছি। আরবিকে তার পরিচয় মিলিয়ে দিতে চাইছি। এখন আমায় আপনার সাহায্য প্রয়োজন বাবা।
জিয়াদ সাহেব অবাক হলেও সবটা বুঝে আসতে নিজেকে সামলে নেন। মেয়ের ভালো যেটাতেই হবে তিনি তাই করবেন। তিনি নরম নরম গলায় বলেন,
আমায় কি কি করতে হবে তুমি শুধু আমায় বলো, আমি আমার মেয়ের ভালোর জন্য সব করতে রাজি।